না। 250 কোটি টাকা খরচ করলো, 90,000 অফিসার দিল, কিন্তু 1000 কম্পিউটার অপারেটর দিল না। কন্ট্রাক্ট বেসিস 4 মাস কাজ করবে, 10,000 টাকা করে যদি মাসে দেয়, পার মান্থ 1 কোটি টাকা খরচ হবে, 4 মাসে 4 কোটি টাকা, খুব বেশি হলে 4 মাসের। এটা না দেওয়ার ফলে কি হলো, ওরা কম্পিউটারের সহযোগিতা নিল, সফটওয়্যারের সহযোগিতা নিল। এই সফটওয়্যার কম্পিউটার কেমন জানেন? ওকে আমি আপনি যেমন প্রোগ্রামিং করে দেবো সেই রকম ভাবে চলবে। এই আমরা অনেকে ফোনে এ করি তো, অ্যালার্ম দিই তো, আমরা যেরকম যেই টাইমে অ্যালার্ম দিই সেটাই বাজে। এটাও তো একটা কম্পিউটার সফটওয়্যার। আমরা একে যে টাইমে বলে দেবো আমাকে ডাকে দেবে, সেই টাইমে ডাকবে, তার আগেও ডাকবে না, তার পরেও ডাকবে না। এবার ওই সফটওয়্যারের মাধ্যমে, এআই এর মাধ্যমে কি হয়েছে, বাজকোচ করতে দিয়েছে। ওদের হয়তো বলে দিয়েছে যে মিসম্যাচ হলেই তুমি নোটিশ পাঠাবে, তাকে আলাদা দিকে করে দেবে। এবার মিসম্যাচটা কি? নামের বানানটা ভুল। আপনার বর্তমানে নাম আছে রফিক, RAFI, কেউ কিউ লিখে, কে লেখে কে। আগে ছিল কিউ, আর এখন লিখেছেন হয়তো আপনি কে। তাহলে রফিক নামটা বানান ভুল আছে, আগের সাথে মিলছে না এখন একটা। কাউকে ওকে প্রোগ্রামিং করা হয়েছে, মিসম্যাচকে আলাদা করবে, মিসম্যাচ আলাদা হোক। আমার যেমন একটা ডকুমেন্টসে এমডির বলে ফুল স্টপ নাই, সব ডকুমেন্টসে এমডির পরে ফুল স্টপ আছে। আমাকে যদি আমি বোঝানোর জন্য বলছি, তাহলে আমার এমডির পরে ফুল স্টপ না না এক জায়গায় এক জায়গায় আছে, তাহলে আমারটা মিসম্যাচ হচ্ছে। আমার আব্বারটা কি হচ্ছে, আলী আকবর সিদ্দিকী ছিল, এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী, মোহাম্মদ এক্সট্রা হয়েছে, মিসম্যাচ হচ্ছে, আমার নোটিশ চলে আসছে। আমি এটা বলার কারণ এটাই যে ওটা প্রোগ্রামিং যেমন দেব তেমন নেবে। আমি আরো সহজে বলে দিচ্ছি। পানি রাখা হয়েছে, দুধ রাখা হয়েছে, মধু রাখা হয়েছে, জুস রাখা হয়েছে, কম্পিউটারকে প্রোগ্রামিং করে দিয়েছে, বলে দেওয়া হয়েছে, সেট করে দেওয়া হয়েছে, যে পানি চাইবে পানি পাবে, তাকে দেবেন, যে দুধ চাইবে তাকে দুধ দেবে, যে মধু চাইবে তাকে মধু দেবে, যে জুস চাইবে তাকে জুস দেবে। কম্পিউটারকে এটা বলে দেওয়া হয়েছে, প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে। এবার পানি চাইতে চাইতে পানি শেষ, আর কেউ মানুষ এখন মরে যাচ্ছে, শেষ সময় পানি পানি করে চিৎকার করছে। কম্পিউটার কিন্তু একবারের জন্য পানি যেহেতু শেষ হয়ে গেছে অন্য কিছু দেবে না। আর আমি আপনি হলে বেচারি মরে যাচ্ছে, পানি নেই, দুধটা মুখে দিতাম, জুসটা মুখে দিতাম, তাই না? এটা মানুষ হলে হতো। আর কম্পিউটারকে বলা হয়েছে পানি চাইলে তুমি পানি দেবে, দুধ চাইলে দুধ দেবে, মধু চাইলে মধু দেবে, জুস চাইলে জুস দেবে। এটা প্রোগ্রামিং যেমন সেট করে দেওয়া হয়, আর এরা এআই কে সেট করেছে। এটা আমরা এদেরকে ধরছি, কিন্তু বুঝতে হবে তাহলে আমাদের হয়রানির জন্য কোন অংশে তৃণমূল কিন্তু।